আল্লাহ নবী, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই বাইতুল মুকাদ্দাসকে দেখে দেখে আবু জেহেলের প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য বলিয়াছে, ইয়া রাসূলুল্লাহ, এই দেখুন পুরা বাইতুল মুকাদ্দাসকে আমি জিবরাইল উঠিয়ে নিয়ে এসেছি। আর নবী, আপনি এই বাইতুল মুকাদ্দাসকে দেখে দেখে আবু জেহেলের প্রশ্নের উত্তর দিয়ে দিন। বন্ধুরা আমার, হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির সামনে বাইতুল মুকাদ্দাসকে হাজির করিয়ে আস্তে আস্তে করে ঘুরাইতে লাগলেন। আর আমার নবী সেই ঘোরানো অবস্থায় দেখে দেখে বাইতুল মুকাদ্দাসে কোন জায়গায় কি রইয়াছে, কয়টি জানালা, কয়টি দরওয়াজা রইয়াছে, সবগুলো দিনের নবী দেখে দেখে বলে দিলেন, দেখে দেখে বলে দিল। আবু জেহেল কয়, আসলে মুহাম্মদ একটা বড় জাদুকর, তা না হলে বাইতুল মুকাদ্দাস সে তো গেছে আল্লাহ তাআলার সঙ্গে সান্নিধ্য লাভ করার জন্য, সে তো বাইতুল মুকাদ্দাসের সম্পর্কে জানার জন্য যায় নাই। তাহলে সে কেমন করে বাইতুল মুকাদ্দাসে কোথায় কি আছে না আছে সে কেমন করে বলতে পারলো? অতএব সে একজন বড় জাদুকর। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা এখানে ধরে তুলেছেন। আল্লাহ তাআলা বলেন সূরা ইয়াসিনের মধ্যে, ইয়াসআলুনাকা আনিল আহিল্লাতি কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ্জ। নবী, আপনাকে এরা নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করিবে, নতুন বৎসর সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করিবে। আর নবী, আপনি দেখে দেখে বা আপনি সুন্দর মতো তাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিবেন। আল্লাহ হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন চাঁদকে করেছেন হিসাবের নির্ধারণ এবং সূর্যকে করেছেন দিনের নির্ধারণ। চাঁদের মাধ্যমে আল্লাহর বান্দারা হিসাব নিকাশের নির্ধারণ করতে পারবে, আর সূর্যের মাধ্যমে আল্লাহর বান্দারা বা আল্লাহর সৃষ্টি কুলেরা দিন রাত সম্পর্কে ধারণ করতে পারবে। সুবহানাল্লাহ। অর্থাৎ যখন দিন তখন তো সূর্য ওঠে, সূর্য উঠলেই তো দিন, আর যখন সূর্য উঠবে না তখন তো রাত, স্পষ্ট বোঝা যায়। সে কথা আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন যে আমার হাবিব, আপনাকে এই কাফেরের দলেরা নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করবে, নতুন বৎসর সম্পর্কে জিজ্ঞাসা করবে, অতএব আপনি সুন্দর মতো তাদের কথা প্রশ্নের উত্তর দিয়ে দিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআন ওয়াল কামার নূরান ওয়া কদ্দারনাহু মানাজিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সূর্যকে দীপ্তিমান করে দিয়েছি এবং চাঁদকে করে দিয়েছি আলোকময় বাড়িয়ে, যার গতির জন্য মঞ্জিল সমূহ নির্ধারণ করে দিয়েছি বছর সমূহের জন্য সংখ্যা হিসাব জানতে পারার জন্য। এইরকম করে আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ওয়াজআলাল লাইলা ওয়ান নাহার আয়াতাইনি ফামাহাউনা আয়াতাল লাইলি ওয়াজআলনা আয়াতান নাহারি মুবসিরাতান। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম করে বলেন যে আমি রাত দিনকে করে দিয়েছি দুইটি নিদর্শন। আল্লাহ তাআলা বলেন, আমি রাত করেছি নিরলক এবং দিনকে করেছি আলোকময়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রাতকে করেছি নিরলক। নিরলক মানে কি? নিরলক মানে হলো নিরালা, নিস্তব্ধ, কোনো শব্দ নাই, কোনো আওয়াজ নাই। যখন রাত্র আসবে, হয়তো দেখা যায় আমরা বলতে পারি যে রাত্রে তো আমরা ঘোরাফেরা করি, গান বাজনা করি, ওয়াজ নসিহত করি, সেই শব্দই তো শোনা যায়, বোঝা যায়। কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন এখানে এই কথা ধরে নেয় নাই। আল্লাহ তাআলা বলেছেন, আমি রাতকে করেছি নিরালোক। নিরালোক মানে নীরবময়, শব্দহীন। কেননা রাত নিরালোক মানে হলো রাতের বেলা মানুষের কোনো চিন্তা ধারণা থাকে না, ওই রকম মনের মধ্যে লোভ লালসা থাকে না। কেমন করে থাকে না? আল্লাহ তাআলা বলেন, যখন রাত্র হয়ে যাবে তখন মানুষের ঘুম নামক বস্তুর মধ্যে প্রবেশ করবে। আর ঘুম নামক বস্তুর মধ্যে যখন প্রবেশ করবে, আমার ওই বান্দার মনের মধ্যে থাকবে না কোনো লালসা, থাকবে না কোনো অহংকার, থাকবে না কোনো ধ্যান ধারণা। আর যখন দিবালোক হয়ে আসবে, দিন হয়ে আসবে, তখন আমার বান্দারা আবার পুনরায় কাজকর্মের মধ্যে ব্যস্ত হয়ে যাবে, ব্যবসা বাণিজ্যের মধ্যে লিপ্ত হয়ে যাবে, রুজি রোজগার করার জন্য খেয়াল করবে। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক এই রকম করে তার বান্দাদেরকে বারবার কোরআনের আয়াত দিয়ে তাদেরকে বোঝায়।